আজ 19 আগস্ট ত্রিপুরা রাজ্যের রূপকার বলে পরিচিত মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মতিথি। প্রতি বছর সরকারি বেসরকারি উদ্যোগে যথাযথ মর্যাদার সাথে মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিবস পালন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও শুক্রবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিবস উদযাপন করা হয়। রাজধানী আগরতলার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি শাহজাহান ইসলাম, শব্দ কুমার জামাতিয়া, অর্পিতা সরকার সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত সকলেই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এদিনের কর্মসূচি সম্পর্কে আশিস কুমার সাহা বলেন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর স্বল্পকালীন সময়ের জন্য তিনি ত্রিপুরাকে শাসন করেছেন। এই স্বল্প সময়ে তিনি যে সকল কাজ করেছেন, তার জন্য রাজ্যের মানুষ এখনো তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
ত্রিপুরা রাজ ঘরানার আধুনিক ত্রিপুরার স্থপতি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আজ জন্মজয়ন্তী। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওনার এই প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে রাজ্যের আপামর জনগণ যারা এই স্বল্পকালীন ওনার রাজত্বকালে শান্তিতে, সম্প্রীতিতে এবং উন্নয়নমুখী যে ওনার রাজ পরিচালনা, প্রশাসন পরিচালনা, এতে আজও ওনাকে আমরা মনে রেখেছি। বর্তমান ত্রিপুরার এই যে মহারাজার হাত ধরে যে আধুনিকতার ছোঁয়া লেগেছিল রাজ্যবাসী, সেটা আজও ওনাকে মনে রেখেছেন এবং এই রাজ্যে শান্তি সম্প্রীতি, জাতি উপজাতির মেলবন্ধনে ওনার রাজত্বকাল এটা বর্তমানেও প্রাসঙ্গিক। রাজ্যে উভয় সম্প্রদায়ের বা বিভিন্ন জাত ধর্মের মানুষের তাদের মেলবন্ধনে আমাদের এই মহারাজা বীর বিক্রমকে আমরা এই আজকের দিনটি শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে উৎসর্গ করতে চাই।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।